নমস্কার বন্ধুরা, চলে আসলাম রান্না করার জন্য। কি করব, প্রচুর গরম পড়ছে। তারপরে রান্নার সমস্ত কিছু রেডি করে নিলাম রান্না করার জন্য। আর যে প্লাস্টিকগুলান সব একটা ব্যাগের মধ্যে গুছায় রাখি, কারণ মাছ বেশি করে আনলে পরে তারপরে ফ্রিজে রাখতে হয়, তো পলিথিনে করে রাখি। এই কারণে সব পরিষ্কার পলিথিনগুলান বাজার থেকে আনলে পরে সেটা রাখে দিই আমি একটা ব্যাগের মধ্যে করে, পরিষ্কার থাকে, যেখানে সেখানে ফেলাই দিই না। তো এই আর কি, যে গরম পড়ছে, আপনাদের এলাকার অবস্থা কি কমেন্টসে অবশ্যই জানাবেন। আমাদের এদিকে কোনো বৃষ্টি নাই, প্রচুর রোদ গরম, এর মধ্যে রান্না করতে হচ্ছে। কি আর করব, কারণ খাওয়া তো লাগবেই। এই কারণে রান্নার জোগাড় সব করে রাখছি। আর এদিকে রোদ আসতেছে, প্রচুর গরমও লাগতেছে। কিন্তু দেখেন চারিদিকে খবর পাচ্ছি যে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এলাকায় কোনো বৃষ্টি নাই। আকাশে মেঘ আছে, মাঝে মধ্যে মেঘ করতেছে, রোদ কমে যাচ্ছে। এই যে সেই আমার মরিচ গাছ, আবার নতুন করে পাতা গজাইছে, নতুন করে মরিচ ধরতেছে, ছোট ছোট মরিচ। এই মরিচটা কিন্তু আমার খুবই ভালো লাগে, একটা সেন্ট আছে এই মরিচের। গরম ভাত দিয়ে একটু লবণ দিয়ে মেখে খেলে ও দারুণ লাগে। অনেকেই নিয়ে গেছে পাকা মরিচ চারা করার জন্য, আমার কাছ থেকে নিয়ে গেছে। তো অনেকের বাড়িতেই এই চারাটা হয়েছে, খুব সুন্দর, অনেক লম্বা বড় গাছ, আস্তে আস্তে করে প্রায় দু বছর বয়স। তো দেখেন আমার অনেকটা উপরে, আমি হাত কত উঁচা করে দিয়ে ধরছি, অনেক আমার মাথার অনেক উপরে, মানে অনেকটাই। আমি তো পাঁচ ফিট তিন ইঞ্চি। তো যা হোক, কথা বলতে বলতে দেখানো হলো। আর এদিকে আপনাদের দাদা অনেক দিন থেকে বলতেছে যে মুগের ডাল খাবে মাছের মাথা দিয়ে। তো এই যে মুগের ডাল, এটাকে এখন রান্না করব। তো একটা মাথা রাখছিলাম, আপনাদের দাদা খাবে খাবে করছে এই কারণে, আর সাথে কয়েকটা ট্যাংরা মাছ রাখছি, ও ট্যাংরা মাছটা আলাদা করে রান্না করব। আর মাছের মাথাটা দিয়ে মুগের ডাল করব। আজকে দুপুরে এটাই খাবার। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা করবেন, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। তো কথা বলে টলে আর ভিডিওটা করলাম না, প্রচুর গরম পড়ছে। আর আপনারা তো জানেন যে আমি একা হাতে ভিডিও করি, আপলোড দেই, তো গরমে আর ভালো লাগছে না। ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন, আর আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, কমেন্টস করবেন।
তো এই আর কি, একটু ডেকোরেশন করলাম আপনাদের দেখানোর জন্য, আবার ছবিও তুলছি। তো এই যে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনাদেরকে দেখাচ্ছি আর নিজে নিজে হাসছি। তো যা হোক, অবশ্যই কমেন্টস করবেন যে কেমন হয়েছে। কিন্তু সত্যি আরও একবার ট্যাংরা মাছ রান্না করছি, সেটাও ভালো লাগছে। তো হয়ে গেছে এই যে মুগের ডাল মাছের মাথা দিয়ে, একদম মাছের মাথাটা কড়া করে ভেজে নিয়ে সেটাকে আবার একটু ভেঙে নিয়ে ডালের মধ্যে দিছি। আর এই ডালটা প্রায় হয়ে গেছে। তো এখন এই যে নামাই নিলাম। আর মুগের ডাল তো একটু পাতলা করে নামাতে হয়, পরে যায় কিন্তু প্রচুর ঘন হয়ে যায়। তো এখন হয়ে গেল, একটা ডিশের মধ্যে ঢেলেও নিলাম। আমি কিন্তু এক হাতে মোবাইল ধরে এক হাত দিয়ে কিন্তু কড়াইটা নিয়ে এই যে নামাইলাম। তো হয়ে গেছে, আপনাদের দাদা অপেক্ষা করতেছে, দুপুর হয়ে গেছে। এদিকে রাইস কুকারে ভাত হয়েও গেছে, এখন খেতে দিব আর আমি পরে খাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন।